নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যেককে চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে আমার চ্যানেলের যে সমস্ত শ্রোতা, দর্শক বন্ধু এবং শিক্ষার্থী রয়েছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের একটি গুড নিউজ আপনার সামনে প্রতিবেদন করব। সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে তো থাকবে তো আজকের ষষ্ঠতম যে ওয়েটিং লিস্ট যুবশ্রী প্রকল্পের যারা সহায়তা নিতে চান তাদেরই সেই ষষ্ঠতম ওয়েটিং লিস্ট পাবলিশ করা হলো। সেই ষষ্ঠতম যে যুবশ্রী প্রকল্পের যে সমস্ত ছাত্রছাত্রী যারা সুবিধা নিতে চান তো তাদের উদ্দেশ্যে আজকের মূল ভিডিও এবং ভিডিওটিতে কী বলা রয়েছে এবং আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে, কী কী প্রিন্ট আউট লাগবে এবং সমস্ত তথ্য আপনার সামনে তুলে ধরবো। তো তার আগে দেখে নেওয়া যাক, এখানে ছশো তিপ্পান্ন পেজের একটি ষষ্ঠতম ওয়েটিং লিস্ট যুবশ্রী প্রকল্পের পাবলিশড হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে। তো প্রথমে বলে রাখি যে ছশো তিপ্পান্ন পেজের যে ওয়েটিং লিস্ট, ষষ্ঠতম ওয়েটিং লিস্ট যারা যুবশ্রী প্রকল্পের সহায়তা পায় তাদের একদিকে এখানে দেখতে পাচ্ছেন এদিকে নাম আছে, অপরদিকে এনরোল নম্বর রয়েছে এবং ডিস্ট্রিক্ট রয়েছে এবং কোন ডিভিশন থেকে আপনি অ্যাপ্লিকেশনটি করেছেন সেই ডিভিশন রয়েছে। তো প্রথম যদি বলি এদিকে নাম, তো নাম রয়েছে আর ঠিক আছে, তো অবনী বেরা যদি নাম আমরা ধরি, ধরুন একটা বোঝানোর জন্য বললাম যে অবনী বেরা, যার এনরোল নম্বর হচ্ছে E B two zero one three one two four seven eight two one one seven three, Jhargram district, sub division ও ঝাড়গ্রাম। ইনি কিন্তু যুবশ্রী প্রকল্পের সুবিধা নিতে চায়, তাই এরকমই অনেক ব্যক্তির নাম রয়েছে, আরও রয়েছে। তো ধরুন আব্দুল আলী, যার যার নম্বর E B two zero one three one five seven four six two eight four one eight, Uttar Dinajpur, Raiganj. ইনি কিন্তু যুবশ্রী প্রকল্পে সুবিধা নিতে চাইছে। তো এনার কিন্তু ষষ্ঠতম যে ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে, তো আপনাদের কিন্তু একটু দেখে নেবে আর কোন কোন ডকুমেন্টস জমা করবে, সঙ্গে থাকুন বলে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু ভিডিওটি বড় হবে, পাঁচশো তিপ্পান্ন পেজে দেখানো সম্ভব হবে না, তোমরা কিন্তু এইভাবে স্কিপ করে দেখে নেবে, ঠিক আছে। ছ সরি ছশো তিপ্পান্ন পেজে রয়েছে। তো রয়েছে। তো এই মুহূর্তে রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে Employment Bank Government of West Bengal, ঠিক আছে? তো এখানে যুবশ্রী প্রকল্পের একটি খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি হিসাবে নোটিশটি পাবলিশ করেছে। তো বলে দিচ্ছি, তো কি বলেছে? It is hereby inform from that a new waiting list Yuvashree has been generated and published in the home page Employment Bank website employment bank w dot government dot in under the view Yuvashree waiting list. Job seeker who have been previously interviewed sorry identified this waiting list under Yuvashree are requested to submit online Annexure one in Employment Bank portal through submit Annexure one link with the timing period বাইশ চার দু হাজার পঁচিশ টু একুশ পাঁচ দু হাজার পঁচিশ and submit the print out online submitted Annexure one and filled the Annexure two, অর্থাৎ ফর্ম নাম্বার ওয়ান এবং form number two along with the necessary documents সঙ্গে Aadhaar card, voter card, ration card to the concerned employment exchange office দুই পাঁচ দু হাজার টু এগারো পাঁচ দু হাজার পঁচিশ ভ্যালিডেশন। অর্থাৎ যুবশ্রী প্রকল্পের যারা সহায়তা নিতে চান আপনাদের কয়েকটি ডকুমেন্টস জমা করতে হবে সঙ্গে, ঠিক আছে? তো সেই সংক্রান্ত ব্যাপার এখানে বলেছে যে, তারপর বলেছে Annexure two form is available Employment Bank website Yuvashree sub মেনুতে। It is to mention that getting Yuvashree is properly subject to বা to the of all condition Yuvashree scheme details guidelines of the submission Annexure one, Annexure two. The Yuvashree waiting list is available from the following link. Paschimbanga সরকার শ্রম দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি হিসাবে পাবলিশ করেছে। যদি এই ইংলিশটাকে পুরো বাংলায় করি, এটাই দাঁড়ায় যে এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা, যাকে আমরা বলি নিউ ওয়েটিং লিস্ট, প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank website employment bank W B dot government dot in view Yuvashree waiting list লিঙ্কটিতে পাওয়া যাবে। আর যে সকল কর্মপ্রার্থী এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে একুশ পাঁচ দু হাজার তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট সাবমিট করতে হবে। ওয়ান লিঙ্ক অর্থাৎ অ্যানেক্সার ওয়ান যে লিঙ্ক যে অনলাইন জমা করে প্রিন্ট আউট নিতে হবে এবং উক্ত প্রিন্ট আউটটি অ্যানেক্সার টু ব্যাংকের পাসপোর্ট সরি ব্যাংকের পাসবুক, অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র, আধার কার্ড এবং ভোটার কার্ড, রেশন কার্ড ও সহ আগামী দুই ছয় দু হাজার দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। তো বোঝাতে পারলাম, তারিখটা আবার বলছে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো ছয় দু হাজার তারিখের মধ্যে কিন্তু তোমাদের ভ্যালিডেশন করতে হবে, না তারা না হলে তোমরা কিন্তু ওয়েটিং লিস্ট থেকে পিছিয়ে যাবে। এবং আবেদনপত্রের যে অ্যানেক্সার যে টু ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যুবশ্রী সাব মেনুতে পাওয়া যাবে এবং যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবে আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। এবং যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকার জন্য অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু অর্থাৎ ফর্ম নাম্বার ওয়ান এবং ফর্ম নাম্বার টু জমা করিবার বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি হিসাবে যুবশ্রী প্রকল্পের যে সমস্ত শ্রোতা, দর্শক বন্ধু এবং বেকার যুবক যুবক বেকার যুবক যুবতী এবং ছাত্রছাত্রী যারা সুবিধা নিতে চেয়েছেন, আপনাদের কিন্তু সকল ডকুমেন্টস জমা করতে হবে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ফর্ম ওয়ান এবং ফর্ম টু। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, all the best.